সান্ধ্যকালীন চাটা শেষ না করতে করতেই কর্তামশাইয়ের ডাক পড়েছে, এসো গো, দেখো গো, মানে রান্নাঘরে ডাক। তো যেতে হবে এবার রান্নাঘরে। তো এখানে দেখলাম ওই পেঁয়াজ, রসুন, টমেটো, আলু ফালু সব ছতচ্ছিন্ন করে মাংস ধুয়ে, মানে এখন আমার হেল্প চাইছে আর কি। কারণ কি খুশির খবর, কি খুশির খবর, মানে মাটন খাওয়ার জন্য প্রতি সপ্তাহেই একবার করে অজুহাত খুঁজতে হবে। তো যাই হোক, আজকে খুশির খবরটা হচ্ছে ছেলে ট্যালেন্ট সার্চ পরীক্ষা দিয়েছিল, যেটা ওয়েস্ট বেঙ্গল মানে রাজ্য সরকারের ইয়ে থেকে করা হয়। তো সেখানে ছেলে 70% নাম্বার পেয়েছে এবং মানে ওদের স্কুলের মধ্যে ও হায়েস্ট পেয়েছে, স্কুল বলতে 4 পর্যন্ত, তো সেখানে ও হায়েস্ট পেয়েছে। তো সেই জন্য বাবাকে আজকে রাতেই মাংস এনে মানে বাবা ছেলেকে খাওয়াবে আর কি। তো আমি বললাম তুমি নিজে করো, আসলে মাটন আনলে ওই রান্না করে, এটা ওর মানে ও ভালোবাসে করতে। তো সেখানে আমাকে ভাই কেন ডাকা, এই ঠান্ডার মধ্যে একটুখানি লেপের তলায় ছিলাম। তারপরে হচ্ছে কি বলতো, ছেলের পরীক্ষা চলছে, মানে এমনি ক্লাসের পরীক্ষা চলছে, তো সেখানে একটু মানে দেখতেই হয় পড়াটা। তো তবু এসে আবার রান্নাঘরেও হাতে হাত দিলাম। তো এবারে হচ্ছে হাজব্যান্ডের মাংস রান্না মানে মাটন পুরো কমপ্লিট হয়ে গেল, কিন্তু রান্নাঘর দেখো জঘন্য করে ফেলেছে। যাই হোক, সমস্ত কিছু পরিষ্কার করে খেতে তো বসে পড়লাম, বাট আমি কিন্তু খুশির খবরেও খুশি হয়ে খেতে পারলাম না। কেন গ্রেভি নেবো না, এই কটা ভাত, রাত্রে আবার ভাত ভালোও লাগে না, রুটি খেতেই ভালো লাগে। তো যাই হোক, ছেলের খুশি বাবার খুশি, তার সাথে আমারও খুশি, এই আর কি। তবে ভালো খেলাম না, রুটি হলে ভালো খেতাম।